Germany life, আসলে প্রবাস যে লাইফ, এটা কিন্তু সুখেরও হয়, বিদেশ গেলেই শান্তি তা কিন্তু না। এখানে দেখবেন শান্তিও আছে, অশান্তিও আছে। আপনি দেখবেন যে ইউরোপের দেশ ফ্রান্স, ফ্রান্সে কিন্তু প্রচুর পরিমাণ বাংলাদেশিরা রয়েছে এবং সরকার রয়েছে, সে সরকার সবাইকে কি করে দৌড়ের উপরে রাখে। মানে আপনাকে যে বসিয়ে বসিয়ে যে আপনাকে সব ধরনের সুযোগ দেবে তা কিন্তু না, তারাও কিন্তু আপনাকে কি করতে হবে, করবে, সবসময় দৌড়ের উপরে রাখবে। এই দৌড়ের উপরে থেকে মানে এরকমের কিছু দেশ আছে যে আপনাদেরকে এই কাগজ, এই কাগজ, এইটা দরকার, ওইটা দরকার, এই চিঠি, মানে চিঠি তো আপনার বাসায় আসতেই থাকবে, মানে আপনাকে তারা কিন্তু শান্তিতেও থাকতে দেবে না। শান্তি আছে, আবার কি আছে, কষ্ট আছে। তো আমরা এর মধ্যে দেখি অনেক জায়গায় অনেক মানুষ বলে যে জার্মানিতে যারা Ausbildung করতে আসে তারা এসেও 3 লাখ 2.5 লাখ টাকা ইনকাম করতে পারে। এখন এই ধরনের কথা যদি আপনাদেরকে কেউ বলে, মানে এই ধরনের লোভ যদি আপনাদেরকে কেউ দেখায়, তাহলে অবশ্যই আপনারা তাদের প্রশ্ন করবেন যে আমি যখন Ausbildung করতে যাব তখন তো আমি তাদের ওখানেই আমাকে সপ্তাহে 5 দিন জব করতে হবে। আমি যদি তাদের আন্ডারে যদি সপ্তাহে 5 দিন জব করি এবং সেখান থেকে তো আমাকে যে তারা একটা মানে আমি তো সেখানে কাজ শিখব, মোটামুটি আমি সেখানে কি করব, কাজ শিখব, যে কোর্সটার উপরে আমি যাব, যে কাজটা আমার শেখা দরকার সেটা আমি শিখব। তো তখন তো জাস্ট আমাকে থাকা খাওয়া বাবদ যে খরচটা হয় সেটা শুধু আমাকে তারা দেবে, এরকমেরই একটা অ্যামাউন্ট তারা দেবে। তাহলে আমি 2,50,000 টাকা কীভাবে ইনকাম করব? কিন্তু আপনার হাতে কিন্তু আরও 2 দিন অবশিষ্ট থাকে। কিন্তু কোনো দেশে আসে কোনো মানুষই কিন্তু বলে, বাংলাদেশ থেকে বিভিন্ন দেশ থেকে বলে যে আমি গিয়েই 5 দিন কাজ করব, ডাবল কাজ করব। আসলে এটা হয় না। মানে আপনার শরীরকেও কিন্তু ফিট রাখতে হবে, আপনার শরীরকেও কিন্তু মানে রাখতে হবে। আপনি যদি 7 দিন কাজ করেন তাহলে কিন্তু আপনার ঠিকমতো ঘুম হবে না, আপনার মাথার ভিতরে মানে একটা অন্যরকম একটা কিলিবিলি করবে যে আপনি Ausbildung করতে যাবেন, সেখানে আপনাকে কি বোঝাচ্ছে আপনি ঠিকমতো বুঝতে পারবেন না। বড়জোর পারেন আপনি একদিন কোনো জায়গায় কাজ করতে, সেটাও কিন্তু সবার জন্য না। যদি আপনার পরিচিত লোক থাকে তাহলে আপনি একদিন কোনো এক জায়গায় কাজ করতে পারেন। সেখানে আপনি কয় টাকা পাবেন মাসে 4 দিন বা 5 দিন কাজ করলে? তাতে তো 2.5 লাখ টাকা আসে না। যদিও আপনারা এভাবে করেন যে আপনি Ausbildung করলেন সকাল 6টা থেকে দুপুর 2টা, 8 ঘন্টা। তারপরে যদি আপনি আবার অন্য জায়গায় কাজ করেন 5-6 ঘন্টা, তারপরে বাকি যে 2 দিন অবশিষ্ট থাকে তাও যদি আপনি সেই 2 দিনও যদি আপনি কাজ করেন, মানে মূল কথা হলো আপনি দেখা যাবে যে আপনি দৈনিক 20 ঘন্টা করে আপনি কাজ করবেন, 24 ঘন্টার ভিতরে 20 ঘন্টা করে কাজ করবেন। তো সেটা আপনার শরীরে কুলাবে কিনা, সবাই সেটা পারবে কিনা, সেটারও কিন্তু বুঝতে হবে। তাহলে হয়তো বা আপনার কিছু মানে একটা টাকা আসবে। কিন্তু এটা তো সম্পূর্ণভাবে ইলিগাল, এটা তো সম্পূর্ণভাবে অবৈধ। তাহলে এই দালাল যারা, তারা কিন্তু আপনাদেরকে এই অবৈধ কথা বলে আপনাদের কাছ থেকে টাকা নেওয়ার জন্য আপনাদেরকে বলবে যে 2 লাখ 2.5 লাখ টাকা আপনি ইনকাম করতে পারবেন জার্মানিতে এসে Ausbildung করা অবস্থায়। তাহলে তো আপনি তাদেরকে 18 লাখ 20 লাখ টাকা দিতে বাধ্য, যে আমার 18 লাখ 20 লাখ টাকা তো 6 মাসেই চলে আসবে, 8 মাসেই চলে আসবে। তাহলে আমি 18 লাখ 20 লাখ টাকা দিয়ে যদি 6, 7, 8 মাসে চলে আসে টাকা, তাহলে তো আমি ওখানে যেতে পারলাম, তাহলে তো সমস্যা কি? আমরা কিন্তু অনেকে এরকম করে ভেবে তারপরে কিন্তু এই টাকাগুলি আমরা দালালকে দেই। দালালকে, কারণ দালাল তো আপনার কাছ থেকে এই টাকাগুলি নেবে, নিয়ে তো তারা বাড়ি গাড়ি বানাবে। তারা তো দেখবেন জার্মানিতে বাড়ি কিনতেছে, গাড়ি করতেছে, এটা করতেছে, পাম্প করতে দিয়ে তারপরে আপনাদেরকে মানে মানে একদম জিরোতে নামাবে। হ্যাঁ, তা আপনি যদি Ausbildung করতে আসতে পারেন, আপনি জার্মানিতে আসলেই যে আপনি টাকার পাহাড় করতে পারবেন তা কিন্তু না। ছোট ছোট দেশ যেগুলি রয়েছে সেখানেও কিন্তু মানুষ অনেক টাকা ইনকাম করে। আপনি জার্মানিতে ধরুন 1.5 লাখ টাকা 2 লাখ টাকা ইনকাম করবেন, আপনি যদি ওইভাবে থাকেন সেখানেও কিন্তু আপনার প্রচুর পরিমাণ টাকা খরচ হয়ে যাবে। যে পারে সে যে কোনো দেশেই কিন্তু মানে ওই রকম ওয়ে করে কিন্তু টাকা কামাতে পারে। হ্যাঁ, ইউরোপ একটা সুন্দর ভালো দেশ, আমেরিকা একটা ভালো দেশ, অস্ট্রেলিয়া একটা ভালো দেশ, কানাডা ভালো দেশ। কিন্তু এই সমস্ত দেশে আপনারা আসতে পারলে টাকার পরিমাণ বেশি কামাতে পারবেন। মানুষেও শুনলে আপনাদেরকে খুব অমুক অমুক দেশে থাকে, এটা আসলে মানুষের যে আপনি মানে প্রশংসা পাবেন সেজন্য কিন্তু আপনি বিদেশ করবেন না। আপনি বিদেশ করবেন আপনার নিজের গতিতে, আপনার নিজের চেষ্টায়, আপনার নিজের সাধনায়। তো এই কষ্ট, দুঃখ এবং মানুষের যে প্রতারণা থেকে আপনাদেরকে কিন্তু এগুলি কিন্তু সব কিন্তু আপনার ভিতরে কিন্তু বেছে নিতে হবে, যে এগুলি আপনার ভিতরে আসতে পারে, এই ধরনের ঝড় আপনার ভিতরে হতে পারে। তো কারণ এটা হয়েছে মানে প্রতিনিয়ত সবার ক্ষেত্রে না হলেও প্রচুর পরিমাণ মানুষের ক্ষেত্রেও কিন্তু এভাবে হয়, যেটা মানে আপনি যদি একটু খোলামেলা জায়গায় যান বা ওইরকম মানুষের সাথে মেশেন তাহলে কিন্তু আপনারা এটা বুঝতে পারবেন যে প্রত্যেক কিছু মানুষ কত ধরনের মানে দালালের ফক্করে পড়ে কত ধরনের কষ্ট করে তারা কিন্তু জীবনযাপন করতেছে বিদেশেও। অনেকে দেখবেন যে ইউরোপে এসেও কিন্তু 2, 4, 5 বছর হয় যায় শুধু তার ঠিক হতে। মনে রাখবেন যারা স্টুডেন্ট ভিসা আসবেন তাদের কিন্তু 2, 4, 5 বছর চলে যাবে, আপনি কিছুই করতে পারবেন না।
কিন্তু ওই 2, 4, 5 বছর যদি আপনি আপনার সময়টাকে যদি আপনি কাজে লাগিয়ে ঠিকমতো পড়াশুনো করেন, তাহলে কিন্তু আপনি আবার অনেক কিছু করতে পারবেন। আপনি ঘুরবেন ফিরবেন, যাবেন দেশে, কেন আপনি বছরে একবার দেশে গেলেন আসলেন, কি হইলো? কোনো কাজ হইল না। কিন্তু যদি ঠিকমতো পড়াশুনো করে ঠিকমতো সব কিছু করতে পারেন, তাহলে কিন্তু ভবিষ্যতে আপনার জন্য অনেক কিছু হবে। তো এই জন্যই প্রবাস জীবন কষ্টেরও আবার শান্তিরও, কিন্তু এটা সম্পূর্ণভাবে ডিপেন্ড করবে আপনার নিজের উপরে, আপনি নিজে কোন গতিতে চলবেন। এবং আপনি কিন্তু আর একটা বিষয় আপনাকে জানতে হবে, প্রবাসী কিন্তু আপনার কোনো আপন লোক বলতে কেউ পাবেন না। আপনি আপনার কাছে যারা থাকবে তারা কিন্তু আপনার আপন না, সবাই কিন্তু আপনাকে ভেঙে খেতে চাবে, সবাই কিন্তু আপনাকে মানে এই জায়গা থেকে আর এক জায়গায় নিয়ে যেতে চাবে, আপনাকে কিভাবে ভেঙে খাবে এই চিন্তা কিন্তু সবাই করবে। যেমন আপনি কিন্তু এখানে কিন্তু ওপেন মাইন্ড, মানে একদম ওপেনলি কিন্তু আপনি খারাপ হতে পারবেন। আবার আপনি কিন্তু এখানে কিন্তু এই খারাপের মাঝেও কিন্তু আপনি অনেক ভালো থাকতে পারেন, যদি আপনি নিজের আপনার একটা মানে চিন্তা থাকে না আমি কোনো কিছুতেই মেশবো না, আমাকে এইভাবে চলতে হবে, আমাকে এইভাবে থাকতে হবে। কারণ আমাদের দেশে দেখুন, যারা মদ খায়, যারা বিয়ার খায়, যারা গাঁজা খায়, যারা বাজে ধরনের নেশা করে, তাদেরকে কিন্তু তারা কিন্তু কোনোভাবে ওপেনলি এগুলি কিন্তু ইউজ করতে পারে না। যে কারণে কিন্তু তারা কিন্তু লুকিয়ে টুকিয়ে পালিয়ে টালিয়ে খায়, কিন্তু পুলিশ ধরে মানে আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে তারা কিন্তু পেলে কিন্তু আপনার কিন্তু শাস্তি হবে। কিন্তু এদেশে কিন্তু এগুলি কিন্তু সব কিছু উন্মুক্ত করে দেওয়া আছে। আপনি যে কোনো জায়গায় বসে মদ খেতে পারবেন, বিয়ার খেতে পারবেন, আপনি খারাপ কাজে লিপ্ত হতে পারবেন। মানে কি ধরনের খারাপ কাজ যেটা এদেশে বৈধ, এখানে যে কাজগুলি বৈধ সেগুলি কিন্তু আমাদের দেশে অবৈধ, এটা মাথায় রাখতে হবে। যারা ইউরোপে আসে তারা কিন্তু এটা জানেও না, কিন্তু আমরা কিন্তু অনেকে ইউরোপে আসার জন্য কিন্তু আমরা অনেকে পাগল। এমন কিছু লোক রয়েছে যারা ইউরোপে এসে গেছে, তারা কিন্তু ভাবে ইউরোপে না এসে বাংলাদেশ থেকে কিছু একটা করলেও কিন্তু ভালো ছিল। আবার অনেকে ভাবে না ইউরোপই মনে হয় ভালো ছিল। আপনার এখানে আপনি আপনার নিজের মতো করে আপনি সব কিছু করতে পারবেন। আপনি নিজে চাইলে খারাপ হতে পারবেন, নিজে চাইলে ভালো থাকতে পারবেন। আপনি নিজে নিজেকে নিজে প্রশ্ন করবেন যে আমি কোন রাস্তায় যাব। যদি আপনি খারাপের রাস্তায় যান তাহলে কিন্তু আপনার জীবনে কিন্তু কষ্টের কোনো শেষ থাকবে না, অনেক কষ্ট আপনার জীবনে আসবে। হয়তোবা আপনি এখন উপলব্ধি করতে পারবেন না, কিন্তু একটা সময় ঠিকই উপলব্ধি করতে পারবেন। আর বন্ধুরা, ভিডিওর ভিতরে আমি Ausbildung সম্পর্কে যে কথাটা আপনাদেরকে বললাম, সেটা আপনারা খুব মনোযোগ সহকারে শোনেন। কোনো সময় দালাল টালালের ফক্করে পড়বেন না। জার্মান ভাষা যারা স্টুডেন্ট আছেন, পড়াশোনার মাঝে আছেন, যাদের বয়স 18, 19, 20, আপনারা জার্মান ভাষার উপর গুরুত্ব দেন এবং আপনাদের ফ্যামিলির যারা ছেলেরা আছে তাদেরকেও জার্মান ভাষার উপর, যারা জার্মানিতে আসতে চান অথবা ফ্রান্সে আসতে চান, সুইজারল্যান্ড আসতে চান, যে এই ইউরোপের যে কোনো দেশে ভালো ভালো উন্নত দেশে আপনারা আসতে পারবেন। কিন্তু আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে কি করতে পারেন, ইংলিশ ল্যাঙ্গুয়েজের উপরে কিন্তু কোর্স করাতে পারেন। তাহলে কিন্তু তারা বিশ্বের বিভিন্ন দেশেই কিন্তু তারা ট্রাই করে ভালো ভালো জব ভিসায় ভালো ভালো ক্যাটাগরিতে কিন্তু তারা যেতে পারবে এবং ওখানে গিয়ে স্টাডিও করতে পারবে, সব ধরনের সুযোগ সুবিধা পাবে। এই মরীচিকার পিছনে ঘুরে কোনো লাভ নাই। মানুষের পিছে ঘুরে ঘুরে যে আপনি যে এই হয়রানির শিকার হবেন তা হয়ে কিন্তু কোনো লাভ নাই। টাকা লস, চিন্তায় শেষ, ঘুম হবে না, অনেক ধরনের আপনাকে বাজে ধরনের আপনাকে এফেক্ট আপনার উপরে পড়বে, যা থেকে আপনি বাঁচতে পারেন সৎ উপায়ে, নিজের চেষ্টায়, নিজের পরিশ্রমে। এটাই হচ্ছে আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলার মূল উদ্দেশ্য। বাজে মানুষের কথায় কান না দিয়ে নিজের গতিতে চলবেন, দেখবেন অনেক ভালো থাকতে পারবেন, অনেক সুন্দর থাকতে পারবেন এবং মানুষের মাঝে অনেক সম্মান পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।